পেশায় তিনি একজন ব্যাংকার। মানুষকে ব্যাংকিং সার্ভিস দেওয়া কিংবা ব্যাংকিং সিস্টেম নিয়ে তার কাজ করা তার প্রধান দায়িত্ব হলো গ্রাহকদের অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে হাতিয়ে নিতেন টাকা, ট্রান্সফার করতেন নিজের অন্য অ্যাকাউন্টে। এভাবে দশ বছরে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার পরে শেষ রক্ষা হয়নি ওই নারী ব্যাংকারের। ধরা পড়ার পর শেষ পর্যন্ত তাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয়। ব্যাংক থেকে প্রায় সাড়ে চার লাখ পাউন্ড হাতিয়ে নেওয়ার দায়ে ওই নারী ব্যাংকার কেনভীর সিলভানকে আঠা আটাশ মাসের কারাদণ্ড দিয়েছে আদালত। হার্ভের বাসিন্দা একচল্লিশ বছর বয়সী নারী ক্যানভির সিলভানকে গত দশ ফেব্রুয়ারি বেসিলডন ক্রাউন কোর্টে সাজা দেওয়া হয়। তিনি হাই স্ট্রিট ব্যাংকে কর্মরত ছিলেন। শুনানিতে বলা হয়, গোয়েন্দা রিপোর্ট এবং ব্যাংকের নিজস্ব ফাইন্যান্সিয়াল ইনভেস্টিগেশনে দেখা যায় ক্যানভির সিলভান দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বিভিন্ন অ্যাকাউন্ট থেকে বিপুল অর্থ হাতিয়ে নিয়েছিল। তিনি যে অ্যাকাউন্টগুলোতে অ্যাক্সেস নিতে পারতেন সেসব অ্যাকাউন্ট থেকে অর্থ ট্রান্সফার করে নিতেন। সন্দেহ এড়াতে তিনি অন্তত চুয়ান্নটি অ্যাকাউন্ট ব্যবহার করেছেন এবং একটি অ্যাকাউন্টে কখনো দুইশো পাউন্ডের বেশি অর্থ ট্রান্সফার করেনি। এই কৌশলে বিভিন্ন অ্যাকাউন্টে তিনি মোট চার লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একাশি পাউন্ড অবৈধভাবে জমা করেন। পরবর্তীতে তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনা হয়। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সময় চলা আদালতের শুনানিতে ক্যানভির সিলভানকে দোষী সাব্যস্ত করা হয়। জানা গেছে, দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই ক্যানভির সিলভানের ব্যাপারে প্রথম সন্দেহ তৈরি হয়। পরবর্তীতে তার ফোন এবং ল্যাপটপে প্রমাণ পাওয়া যায়। তিনি কোথায় কি পরিমাণ অর্থ কিভাবে ব্যয় করেছেন তার বিস্তারিত বিবরণ ছিল। গত দশ বছর এভাবে টাকা হাতিয়ে নেওয়ার সময় তিনি প্রতি মাসে অন্তত সাড়ে তিন হাজার পাউন্ড ব্যয় করতেন। Rumana Rakhi, Runner T V, London.